বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে উদযাপন করেছে নরসিংদী জেলা বিএনপি। নরসিংদীতে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে জেলা বিএনপি এক আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করে। সোমবার বিকেলে সদর উপজেলার চিনিশপুরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সাবেক সংসদ সদস্য বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। দলের ৪৭ বছরের ইতিহাস, অর্জন ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির ভূমিকা বক্তব্যে তুলে ধরেন তিনি। তিনি বলেন, বিএনপি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় আপোষহীন লড়াই চালিয়ে যাচ্ছে। সভায় স্বাগত বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মনজুর_এলাহী। তিনি তার বক্তব্যে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। তিনি বলেন, দেশের ক্রান্তিকালে বিএনপি সবসময় জনগণের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। আলোচনা সভা শেষে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শান্তিপূর্ণভাবে জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে শহরের আরশিনগরে গিয়ে শেষ হয়। র্যালিতে জেলা ও উপজেলা বিএনপিসহ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। তাদের হাতে ছিল দলের প্রতীক ধানের শীষের প্ল্যাকার্ড, ব্যানার ও ফেস্টুন। এ সময় দলের প্রতিষ্ঠা বার্ষিকীর স্লোগান দেন নেতাকর্মীরা। র্যালিকে কেন্দ্র করে শহরে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। এই আয়োজনের মাধ্যমে নরসিংদীতে বিএনপির সাংগঠনিক শক্তি ও জনসমর্থনের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আগামী দিনের রাজনৈতিক কার্যক্রমে দলকে আরও গতিশীল করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।